বাংলার আবহাওয়াতে ফের বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। আজ থেকেই বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে গভীর nimnochap, যার প্রভাবে টানা চার থেকে পাঁচ দিন দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি উপকূলীয় এলাকাগুলিতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সুপ্রিয় সুধী দর্শক, আজ বাইশে সেপ্টেম্বর সোমবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। আজকে সপ্তাহের প্রথম দিনেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি বাড়ার সম্ভাবনা। ইতিমধ্যেই কিন্তু উত্তর বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যেটা পরবর্তীতে আরও শক্তি বাড়িয়ে আগামী দু থেকে তিন দিনের মধ্যেই গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। খুব সম্ভবত আগামী ছাব্বিশ তারিখের মধ্যেই এই ঘূর্ণাবর্তটি গভীর nimnochap রূপে উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা। ফলে ছাব্বিশ তারিখ থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে উড়িষ্যা, বিহার এবং ঝাড়খণ্ড ঝাড়খণ্ড সহ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের একাংশে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে এই নিম্নচাপটির প্রভাবে। এমনকি বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ও তৈরি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছে বিভিন্ন ওয়েদার মডেল। তো আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানিয়ে দেব যে পুজোর ঠিক পূর্বেই আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, পাশাপাশি পুজোর দিনগুলিতে কোথায় কেমন বৃষ্টি হতে পারে, কোন দিনগুলিতে রয়েছে ভারী বৃষ্টির আশঙ্কা, আগামী পাঁচ দিন কোথায় কেমন বৃষ্টি হতে পারে, এই নিম্নচাপের ফলে বাংলার আবহাওয়া কতটা প্রভাবিত হতে পারে তা নিয়ে কী রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে সোমবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে বিশেষ করে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে সেটা একটু আমরা দেখে নেব। তো সকাল থেকে দেখা যাচ্ছে উপকূলীয় এলাকায় কিন্তু আকাশ মেঘলা। শুধু উপকূলীয় এলাকা নয়, দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আজকে অনেকটা বেলা পর্যন্ত আকাশ মেঘলা থাকবে। বলা বাহুল্য আজকে দিনভরই আকাশ কার্যত কোথাও আংশিক মেঘলা আকাশ, কোথাও মেঘলা আকাশ, এরকমই কিন্তু দিন কাটবে এবং বিভিন্ন জেলায় বৃষ্টি রয়েছে। তার মধ্যে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে অপেক্ষাকৃত বেশি বৃষ্টি হতে পারে। কোথায় কেমন বৃষ্টি হবে, দু একটি এলাকায় ভারী বৃষ্টি হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। দেখে নেব কোথায় কেমন বৃষ্টি হবে। তবে তার প্রভাব প্রথমে দেখে নেব একটু বঙ্গোপসাগরের আবহাওয়া। বঙ্গোপসাগরে কিন্তু ইতিমধ্যেই একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গিয়েছে। আপনাদের একটু জুম করে দেখাবার চেষ্টা করব। দেখুন, উত্তর পূর্ব বঙ্গোপসাগরে অর্থাৎ বাংলাদেশের চট্টগ্রাম এবং মায়ানমারের যে সিত্তই বন্দর রয়েছে সেখানেই অবস্থান করছে ঘূর্ণাবর্তটি, ঠিক এই এলাকায়। ইতিমধ্যে কিন্তু উত্তর বঙ্গোপসাগর উত্তাল হতে শুরু করেছে। আগামী দিনগুলিতে সমুদ্র আরও উত্তাল থাকবে, ফলে সমুদ্র যাত্রার ক্ষেত্রে কিন্তু কড়া নিষেধাজ্ঞা জারি থাকবে আগামী কয়েকদিন। কেননা বঙ্গোপসাগরে একটি গভীর nimnochap ধীরে ধীরে কিন্তু তৈরি হতে চলেছে।
ইতিমধ্যেই ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গিয়েছে এবং এই ঘূর্ণাবর্তের কারণে বঙ্গোপসাগর থেকে লাগাতার আর্দ্রতা ঢুকে আসছে উপকূলীয় এলাকা দিয়ে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে এই আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাচ্ছে। ফলে কি হচ্ছে, বজ্রগর্ভ মেঘ কিন্তু তৈরি হচ্ছে। আজকেও বিভিন্ন জেলাতে বজ্রগর্ভ মেঘ সঞ্চারিত হয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হবে এবং দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে এই বৃষ্টি হতে পারে। তো আসুন আমরা একটু এবার বৃষ্টি বজ্র মোডে যে দেখে নেব আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তারপর আগামী কয়েকদিনের আবহাওয়ার দিকে যাব। তো এই মুহূর্তে কিন্তু আজকে সোমবার সকাল থেকে দেখা যাচ্ছে উপকূলীয় এলাকাগুলি আকাশ মেঘলা রয়েছে এবং বৃষ্টি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে বিভিন্ন এলাকায়। বিশেষ করে দুপুর পরবর্তী সময় থেকে ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ বাড়বে। আজকে যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হতে পারে সেই জেলাগুলির মধ্যে রয়েছে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পাশাপাশি ঝাড়গ্রাম সহ বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ বীরভূম এবং দুই বর্ধমান সহ দক্ষিণ নদিয়া এবং মুর্শিদাবাদের কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তার মধ্যে আজকে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ সব থেকে বেশি থাকার সম্ভাবনা, বিশেষ করে পশ্চিম বর্ধমান, তার পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূমের বিভিন্ন এলাকায় বৃষ্টির মাত্রা বাড়তে পারে। যেমন আজকে বর্ধমানে হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে, মেমারিতে হালকা মাঝারি বৃষ্টি, এদিকে পান্ডুয়াতে হালকা মাঝারি, রানাঘাট, চাকদহ, কৃষ্ণনগর, এদিকে রয়েছে খড়দহ, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, এই সমস্ত এলাকায় কিছুটা ভারী বৃষ্টি হয়ে যেতে পারে। পাশাপাশি বজকুল, কৃষ্ণনগর, ছাপড়া, মোড়াগাছা, পাটুলি, কাটোয়া, দেবগ্রাম, নওদা, এদিকে বীরভূমের লাভপুর, সিউড়ি, বোলপুর এই সমস্ত এলাকাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে হতে পারে। পাশাপাশি বাংলাদেশের মেহেরপুর সংলগ্ন এলাকা এবং রাজশাহীর কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে এবং এই বৃষ্টি কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। আজকে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলার জন্যই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দুই বর্ধমান এবং কিছুটা রয়েছে নদিয়া ও বীরভূমের একাংশে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে মূলত হালকা বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে। কিছুটা মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, কেতালা, জয়নগর, তার সঙ্গে রয়েছে ঝড়খালি, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথরপ্রতিমা এই সমস্ত এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং উপকূলীয় এলাকায় দমকা ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার আজকের দিনে বইতে পারে। তো এই রয়েছে আজকে দক্ষিণবঙ্গের বৃষ্টির একটা সম্ভাবনা। যদিও সকাল থেকে বৃষ্টি নেই, বৃষ্টি মূলত দুপুর থেকে শুরু করে সন্ধ্যার রাত্রের মধ্যে হতে পারে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি এবার ধীরে ধীরে কমে আসছে। উত্তরবঙ্গে আজ এবং আগামীকাল খুব একটা ভারী বৃষ্টি বা বৃষ্টির সম্ভাবনা কম বললেই চলে উত্তরবঙ্গের ক্ষেত্রে। দক্ষিণবঙ্গে যা বৃষ্টি হবে আগামীকাল এবং আজকে। আগামীকাল তেইশ তারিখেও উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। তবে দক্ষিণবঙ্গে আগামীকাল তেইশ তারিখ কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে আগামীকালও থাকছে। এই দুদিন কার্যত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। তবে চব্বিশ তারিখ থেকে ধীরে ধীরে কিন্তু ঘূর্ণাবর্তটি তার শক্তি বৃদ্ধি করে নিম্নচাপের দিকে এগোবে। অর্থাৎ আগামী চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এই এর ফলে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে এবং দুর্যোগের সম্ভাবনা রয়েছে। মোটামুটি ছাব্বিশ তারিখ থেকে দুর্যোগ শুরু হতে পারে। তবে আজ আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টি, বুধবার চব্বিশ তারিখেও হালকা থেকে মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে হালকা বৃষ্টি। বৃহস্পতিবার পঁচিশ তারিখেও দক্ষিণবঙ্গে হালকা হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম। শুক্রবার ছাব্বিশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। ছাব্বিশ তারিখ দেখা যাচ্ছে ঘূর্ণাবর্তটি কিন্তু এই নিম্নচাপটি সেটা আরও শক্তি বাড়িয়ে গভীর nimnochap রূপে উড়িষ্যা এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকা দিয়ে ধীরে ধীরে ভূভাগে প্রবেশ করতে পারে। তবে এই ক্ষেত্রে দেখা যাচ্ছে নিম্নচাপটি বাংলার দিকে আসার তেমন কোনো সম্ভাবনা নেই। এই মুহূর্তে যে আপডেট তাতে করে দেখা যাচ্ছে নিম্নচাপটি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে না এসে নিম্নচাপটি মধ্য ভারতের দিকে চলে যাওয়ার সম্ভাবনা বা দক্ষিণ ভারতের দিকে চলে যেতে পারে। এর ফলে কী হবে না, দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু ব্যাপক দুর্যোগ বা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে যদি নিম্নচাপটি গতিপথ পরিবর্তন করে উত্তর দিকে এগিয়ে এসে উড়িষ্যা অথবা বাংলার দিকে আসে, সেক্ষেত্রে কিন্তু নতুন করে আবারও দুর্যোগ শুরু হতে পারে বা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। যদিও এর পরোক্ষ প্রভাবে বৃষ্টি রয়েছে, দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে মোটামুটি সাতাশ তারিখ থেকে সাতাশ, আঠাশ এবং উনত্রিশ এই তিন দিন দেখা যাচ্ছে টানা একটা নিম্নচাপের যে ঝিরঝিরে বৃষ্টি সেটা কিন্তু চলবে এবং মেঘলা আবহাওয়া থাকবে। অর্থাৎ সাতাশ, আঠাশ, উনত্রিশ এই দিনগুলিতে বিভিন্ন জেলাতে, বিশেষ করে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি কিন্তু রয়েছে এবং টানা বেশ কয়েকদিন বৃষ্টি চলতে পারে। তবে এইদিকে কিন্তু একটি ঘূর্ণিঝড় ইতিমধ্যেই তৈরি হয়েছে। আমরা একটু দেখাবো আপনাদের। দক্ষিণ চীন সাগর থেকে এই ঘূর্ণিঝড়টি কিন্তু ধেয়ে আসছে। দেখুন, ঘন্টায় দুশো থেকে আড়াইশো কিলোমিটার গতিবেগে একটি ঘূর্ণিঝড় কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে, যেটা ধীরে ধীরে এগিয়ে আসছে পশ্চিম দিকে এবং এই ঘূর্ণিঝড়টি যদি এই বঙ্গোপসাগরে ঢুকে পড়ে সেক্ষেত্রে কিন্তু বিপদ আরও বাড়তে পারে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা উড়িষ্যা অথবা অন্ধ্রপ্রদেশের জন্য বিপদ আরও বেড়ে যেতে পারে। কেননা এই ঘূর্ণিঝড়টি এই মুহূর্তে যেটা সুপার টাইফুন রূপে দক্ষিণ চীন সাগরের ঠিক এসে হংকং বা সংলগ্ন এলাকায় আছড়ে পড়তে পারে, এই সিস্টেমটি পরবর্তীতে কিন্তু দেখা যাচ্ছে যে আরও পশ্চিম দিকে এগিয়ে এসে সেটা বঙ্গোপসাগর অথবা বাংলাদেশের দিকে এগিয়ে আসতে পারে। বিশেষ করে দেখা যাচ্ছে যে ভিয়েতনাম, থাইল্যান্ড, মায়ানমার পেরিয়ে এই সিস্টেমটি কিন্তু সরাসরি পশ্চিম দিকে এসে এই যে বঙ্গোপসাগরের নিম্নচাপটি রয়েছে এর সঙ্গে এই সিস্টেম দুটি কিন্তু এসে যদি যুক্ত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আরও বিপদ বাড়তে পারে। উপকূলীয় এলাকায় কিন্তু দমকা ঝড় হওয়ার পরিমাণ আরও বেড়ে যেতে পারে। তবে এই নিয়ে এখনও তেমন কোনো আপডেট পাওয়া যায়নি যে বঙ্গোপসাগরের নিম্নচাপটি কতটা শক্তিশালী হতে পারে বা তার গতিপথ বা তার প্রভাব বাংলার আবহাওয়াতে কতটা পড়বে তা নিয়ে আমরা পরবর্তী আপডেট আপনাদের অবশ্যই নিয়ে আসবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।